নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাইরে পুরো মেঘে আকাশটা পুরো ভরে আছে আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তাই আমি ভাবছিলাম যে সকালবেলায় কেন এত ঠান্ডা ঠান্ডা লাগছিল। সকালবেলার দিকে ঘুমটা আজকে খুবই ভালো হয়েছে। আর ঘুম থেকে ওঠার পরে আমি দোকানের যেসব যাবতীয় কাজবাজ ছিল সব কিছুই করে নিয়েছি আর মোটর দিকে রান্নাও শুরু করে দিয়েছে। তারপরে মোটর যখন রান্না হয়ে যায় আমরা খেতে বসে পড়েছি। আর মোটো আজকে কী কী রান্না করছে চলো সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। মোটো এখানে রান্না করছে দেখো কুমড়ো ফুলের বড়া আর একটু কুমড়ো পাতা দিয়ে, আর এখানে আমার জন্য একটা ডিম ভেজেছে, আর এখানে ভেন্ডি ভেজেছে পেঁয়াজ রসুন দিয়ে, আর এখানে আলু সিদ্ধ দিয়েছে। কারণ আজকে সেরকম কোনো সবজি নেই আর আজকে বৃহস্পতিবার, তো আজকে যাবো আমি বাজার করার জন্য। তাই যা যা ছিল মোটো সেই তা দিয়েই রান্না করেছে। আর খাওয়া দাওয়ার পরে আমি এখানে একটু শুয়ে পড়েছি। বাইরে একটু মেঘলা মেঘলা আবহাওয়া আসে, বৃষ্টি পড়ছে, মোটো ওখানে বসে আছে, আমি এখন ঘুমাবো। আমি বেশিরভাগ ঘুমাই, মোটো একটু কমই ঘুমাই। আর ঘুম থেকে ওঠার পরে আমি আবার যাচ্ছি বাজারে। আর যখন বাজারে যাব তখনও বৃষ্টি পড়ছে, তবে এখন যেতেই হবে, কারণ যদি এখন বাজার করতে না যাই তাহলে হয়তো কালকে আমাদের খাওয়ার মতো কোনো সবজি থাকবে না। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, এর মধ্যে দিয়ে আমি যাবো বাজারে। আর যখন আমি বাজারে এসেছি, বাজারে এসে মাছটা কেনার পরে অতিরিক্ত বৃষ্টি পড়া শুরু হয়েছিল, তাই আমি একটু দোকানের সামনে দাঁড়িয়েছি। গাড়িটা আমার ওইখানে তোমরা দেখতে পেলে, ওই গাড়িটা রেখে দিয়েছি। আর এখানে দেখো খাসি কেটেছে, খাসিওয়ালা বলছে যে বাঙালি আজকে নিয়ে যাও, আবহাওয়া ভালো আছে, 1 কেজি মাংস নিয়ে যাও, তুমি 600 টাকা দিও। কিন্তু আমি বললাম যে না ভাই আজকে খাবো না, আজকে আমার মোটা একটা স্পেশাল জিনিস রান্না করবে রাত্রেবেলায়, আজকে সেটাই খাবো, সেই জন্য আর খাসির মাংস আনিনি। আর বাজার করে আমি চলে এসেছি। বাজার থেকে কী কী এনেছি চলো তোমাদের একবার দেখে দিই। এখানে তেল এনেছি 1 লিটার, আর এখানে এনেছি একটু কুমড়ো, আর এর মধ্যে আমি এনেছি দুটো আইসক্রিম। অনেকদিন তো আইসক্রিম খাওয়া হয় না। আর এই যে পলিথিনটা, এর মধ্যে আছে 2 টাকা দামের সিঙ্গাড়া, আর এনেছি 100 গ্রাম মানে 250 গ্রাম জিলাপি, আর এর মধ্যে আছে কিছু ভেন্ডি, আলু, পটল, এইসব একটা পলিথিনে। আর ব্যাগের মধ্যে আছে একটা প্যাকেট, সেটার মধ্যে আছে একটা মাছ, রুই মাছ ছোটো একটা, মাত্র 400 গ্রাম ওজন। আর এখান থেকে যে কুলফিটা এনেছি সেই কুলফিটা আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর এই কুলফিটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে কত দাম নিতে পারে, তোমরা আমাকে অবশ্যই একটু কমেন্টস করে জানিও। এই কুলফিটা খেতে খুবই ভালো লাগে। আমি যখন বস্তি শহরে বা বাগনগর যাই তখন আমি আর মোটো এই কুলফিটাই খেয়ে আসি। আর তারপরে মোটো এখানে রান্না শুরু করে দিয়েছে। মোটো আজকে যে স্পেশাল জিনিসটা রান্না করবে সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি খেতে আমার খুব ভালোই লাগে। আর যেহেতু আজকে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা ঠান্ডা, সেই জন্য মোটোকে বললাম খিচুড়ি রান্না করতে। আর বাজার থেকে একটা লাইট নিয়ে এসেছি, এই লাইটটা খারাপ হওয়ার কারণে একটা লাইট আনতে হলো, নতুন লাইট। আর লাইটটা জ্বালানোর পর দেখো চারিদিকটা পুরো সুন্দর আলোয় ভরে গেছে। এখন যদি এখানে কিছু আসে সাপকোপ তাহলে সব কিছুই দেখা যাবে, সেই জন্য লাইটটা আনা। আর তারপরে লাইটটা আনার পরে আমরা এদিকে রান্নাবান্না হয়ে গেছে, মোটো সব কিছু রান্না করে নিয়েছে। তবে আজকে খিচুড়ির সঙ্গে শুধু লেবু, তাছাড়া আর কিছু নেই। পাঁপড় আনতে আমার মনে ছিল না, আমি ভেবেছিলাম যে পাঁপড় আছে, কিন্তু পাঁপড়টা শেষ হয়ে গেছে।
আর এই বৃষ্টির সময় কিন্তু আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।